বিকাল কিংবা সকালের জলখাবারে চাইলে আজকের এই হেলদি রেসিপিটা তৈরি করে নিতে পারো, খেতে অসাধারণ। তো শুরুতে বলে নিয়ে নিচ্ছি সুজি। এখানে এক বাটি অর্থাৎ 200 গ্রাম সুজি নিয়ে নিলাম। যেহেতু বাটি মেপে এক বাটি নিয়েছি, এই জন্য এক বাটি সুজির জন্য পানি নিয়ে নিলাম 2 বাটি। প্রাথমিকভাবে এভাবে মিশিয়ে নিতে হবে যেন কোনো রকম দলা বা গোটা অংশ না থাকে। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। একটা ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। ঠিক 5 মিনিট পরে দেখো সবটুকু পানি টেনে নিছে আর সুজিগুলোও কিন্তু অনেক বেশি ফুলে গেছে। এখন একটা মিক্সার গ্রাইন্ডারে নিয়ে নিচ্ছি পেস্ট তৈরি করার জন্য। ব্লেন্ড করার সময় কিন্তু কোনো রকম পানি দিব না। এখন নিয়ে নিচ্ছি চিনি 2 টেবিল চামচ। দেখো কত সুন্দর স্মুথ একটা পেস্ট তৈরি হয়ে গেছে, তবে অনেকটা ঘন হয়ে গেছে। এই জন্য জগটা ধুয়ে আমি 2 টেবিল চামচ পানি অ্যাড করে দিলাম। এখন কিন্তু ব্যাটারের ঘনত্বটা একেবারে পারফেক্ট হয়েছে। অন্য উপকরণের ভিতরে নিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ আস্ত জিরা, হাফ কাপ পরিমাণ গাজর, গাজর কিন্তু গ্রেটারে গ্রেট করে নিয়েছি, আর 2 টেবিল চামচ ক্যাপসিকাম কুচি, 1 টেবিল চামচ পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ কাঁচামরিচ কুচি। তবে এখানে আমি ক্যাপসিকাম কুচি নিয়েছি, তোমাদের ঘরে যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু স্কিপ করতে পারো। হাফ টি টেবিল চামচ করে ভাজা গরম মশলার গুঁড়া আর ধনিয়া গুঁড়া। সব শেষে নিয়ে নিলাম সজনে শাক। আমার মনে হয় যে এরকম ধরনের নাস্তায় সজনে শাকটা দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগে, তবে তোমরা না দিতে চাইলে স্কিপ করতে পারো। আজকের নাস্তাটা সফট এবং আরও অনেক বেশি সুন্দর করার জন্য এখানে আমি 3 টেবিল চামচ ময়দা নিয়ে নিলাম। তবে তোমরা চাইলে কিন্তু ময়দার পরিবর্তে সাদা আটাও নিতে পারো। ফাইনালি আমার ব্যাটারটা এখন রেডি। তো তোমাদেরকে এর ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। দেখো খুব বেশি পাতলা না, তুলনামূলকভাবে একটু ঘন করে এই ব্যাটারটা তৈরি করতে হবে। চুলায় প্যান দিয়ে প্যানে হাফ টি টেবিল চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে ভালোভাবে, এখন ব্যাটার দিয়ে দিচ্ছি।
এখানে নাস্তাটা মিডিয়াম সাইজে তৈরি করব, এজন্য 2 চামচ পরিমাণ ব্যাটার দিয়ে দিলাম। আর ব্যাটার দিয়ে এরকম করে একটু মেলে নিতে হবে, তাহলে সব জায়গাতে ঠিকঠাকভাবে ব্যাটার সমান হবে। আর হ্যাঁ, এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম টু লো আঁচে রাখতে হবে। এই পর্যায়ে আমি কিছু ক্যাপসিকাম কুচি এরকম করে নাস্তার উপরে দিয়ে দিচ্ছি, আর একটু লাল মরিচের গুঁড়া। এতে করে কিন্তু নাস্তাটা দেখতে খুবই সুন্দর লাগবে। নাস্তাটা ভালোভাবে বেক করার জন্য একটা ঢাকনা দিয়ে 2 মিনিটের জন্য ঢেকে দিলাম। 2 মিনিট পরে ঢাকনা তুলে নিচ্ছি। দেখো উপরটা কিন্তু একেবারে শুকিয়ে গেছে। এখন উল্টে নিচ্ছি। আজকের নাস্তাটা কিন্তু বেশ হেলদি, বিশেষ করে বাচ্চাদের জন্য, তবে বড়রাও খুবই পছন্দ করবে। তোমরা চাইলে সকালের জলখাবারের জন্য আজকের এই মজার রেসিপিটা তৈরি করে নিতে পারো। বেশ কয়েকবার উল্টে পাল্টে ভাজার ফলে এখন কিন্তু অলরেডি নাস্তায় খুবই সুন্দর একটা কালার চলে এসেছে, আর সেই সাথে ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন তুলে নিচ্ছি। তো বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।